উফ, গরমেতে হাঁসফাঁস, বেশি শীতে কান্না। দুদিনের বর্ষায় লোকে বলে আর না। বিধাতা ভাবেন বসে কি করে মন পাই, এ হলো মনুষ্য জাতি, কিছুতেই সুখ নাই। গরমেতে শীত চাই, বর্ষায় রোদ্দুর, চড়া রোদ উঠলেই মেঘ খোঁজে কত দূর। কম দিলে বেশি চায়, বেশি দিলে চায় কম। কি করে বোঝাই তাদের, এ যে প্রকৃতির নিয়ম। কিচ্ছু করার নেই, যখন যা হবার তা তো হবেই। নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। সবাই কেমন আছেন বলুন? আমি তো বেশ ভালো আছি, কিন্তু খুব ব্যস্ত আছি, তাই আজকে কোনো রকম আমি একটু দেখালাম যেটা বানিয়েছি, কিন্তু এরপর নেক্সট মঙ্গলবার আশা করছি খুব ভালো করে দেখাবো, কেমন? একটু দেখবেন আপনারা কষ্ট করে।
ওটসটাকে আমি মিক্সিতে গুঁড়ো করব, তার জন্য আমি মিক্সিতে Oats ঢেলে নিচ্ছি, ঠিক আছে? এই মিক্সিতে আমি এটাকে পুরোটা ভালো করে মিহি করে গুঁড়ো করব। মিক্সিতে আমি পুরো গুঁড়ো করে নিয়েছি একদম আটার মতন। এবার এটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বেশি করেই করব রুটিটা। আমি একটু গরম জল বসিয়েছি, কারণ গরম জলে ওটা মাখলে খুব সফট হবে, একদম রুটির মতো নরম হবে। তো ওর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, আর একটু বাটার থাকলে বাটার দেবেন। এই মুহূর্তে আমার বাটার নেই, তাই আমি সামান্য একটু তেল দিলাম। তেলটা না দেওয়াই ভালো, কিন্তু যেহেতু আমার কাছে এখন বাটার নেই, একটু বাটার দিয়ে দেবেন, তাহলে গরম জলের মাখলে খুব সফট হবে। তো গরম জলটা তো হয়ে গেছে। এই গরম জলটা দিয়ে আমি একটু একটু করে ঢেলে ঢেলে মাখবো, যেমন করে আটা মাখে আর কি। আটা যেমন মাখা হয় একদম নর্মাল। আমি একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি ওটা মাখার সুবিধার জন্য। এই আমি একটু করে গরম জল দেব আর আমি ভালো করে মাখবো। এখন তো খুব গরম জলটা, তাই হাতা দিয়ে মোটামুটি আমি একটা মণ্ড তৈরি করে নিচ্ছি। তারপর এটাকে যেমন করে আটা মাখে সেইভাবেই আমি আটা মাখার মতন একটা মণ্ড করে গোলা গোলা করে নেব। একদম যেভাবে আটাটা মাখা হয়, ঠিক রুটি যেভাবে হয় ওই রকমই নরম করবেন, তার বেশি নয়। আমি মেখে দেখাচ্ছি। দেখুন আমি এটাকে মাখছি, কিন্তু এত গরম যে আমি ভালো করে মাখতেই পারছি না, তাই আস্তে আস্তে মাখছি। এটাকে ভালো করে কিন্তু গরম, খুব গরম জলেই করতে হবে, তবেই রুটির মতন একদম সফট হবে। তো আমি এটাকে একটু মেখে নিচ্ছি, আর একটু মেখে এটাকে আমি ভালো করে 10 মিনিট ঢেকে রাখবো, কিন্তু ভালো করে কিন্তু গরম জলেই মাখবে। দেখুন কি সুন্দর গোল্লাগুলো হয়েছে, মনে হচ্ছে যে এটা আটার গোল্লা নয়, এইভাবে কিন্তু বারবার বলে দিচ্ছি, জল বেশি করে দেবেন, যত সফট হবে তত রুটিটা নরম হবে। প্রথমে মনে হবে জলে হয়ে গেছে, কিন্তু পরেই দেখবেন টেনে নিয়েছে, যেহেতু গরম জল তাই। এগুলোকে এরকম সুন্দর গোল্লা করে রেখে দেবেন। আমি তো দুদিনের জন্য একবারেই করে রাখলাম, কেননা সময় হয় না, তাই জন্য। এবার আমি বেলে ভাজবো, দেখাচ্ছি। কারণ Oats তো আমি খাই, আপনাদের বলেইছি। আর এখন তো সবাই খুব শরীর সম্পর্কে সচেতন, সবাই রোগা হতে চায়। কিন্তু কি বলুন তো, ওটসের না ওই রোজ ওই সকালে টক দই দিয়ে খাই, না হলে ওই ছিলা করে খাই, না হলে দুধ দিয়ে, না হলে খিচুড়ি, মানে একঘেয়ে হয়ে গেছে, খেতে আর ইচ্ছে করে না। তাই জন্য আমি ভাবলাম, আর সত্যি বলতে কি বলুন তো, সকালে যখন সবাই গরম গরম রুটি আলু চচ্চড়ি খায় না, দেখে কিন্তু লোভ লাগে। তখন মনে হয় ইস, আমিও যদি একটু রুটি আলু চচ্চড়ি খেতাম। সেই চিন্তা করে আমি ভাবলাম যে তাহলে আমিও রুটি খাবো, কিন্তু আটার কেন খাবো? এই জন্যে আমি কি করলাম, Oats দিয়েই আমি রুটি করলাম। কিভাবে করলাম সে তো আপনাদের বলবো। দাঁড়ান, এই রুটিটা তো আমার ভালো হলো না তাড়াহুড়োতে, এবার একটা ভালো বানিয়ে দেখাচ্ছি আপনাদের কিভাবে। আটা দিয়ে কিন্তু বেলবেন, নর্মাল আটা, একদম আটা দিয়ে রুটি যেভাবে বেলেন সেভাবেই বেলবেন, একদম সমান করে, যেভাবে আর কি নর্মাল আটার রুটি। তাহলে কি হবে, সবাই যখন রুটি খাবে তখন আপনিও রুটি খাবেন, আপনার মনে হবে না যে ওই টক দই দিয়ে Oats আর ছিলা ওই সব খাই। প্রত্যেক দিন তো আর এক জিনিস ভালো লাগে না। তাই জন্য আমি আজকে ঠিক করলাম যে এবার আমিও রুটি খাবো। আর সত্যি বলতে আমি একটা করে খেয়ে দেখেছিলাম, এত সুন্দর নরম আর সফট হয় না, খেতে খুব ভালো লাগে। মনেই হয় না যে আটার রুটি খাচ্ছি না, আমি ওটসের রুটি খাচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেকটা রুটিকেই বেলে নিচ্ছি, কেমন? বেলে আমি দেখাচ্ছি এবার কি করব। দেখুন, আমি রুটিগুলো ছেড়ে দিচ্ছি। এবার এই রুটিগুলো আস্তে আস্তে ভাজতে হবে। আমি আসলে এত তাড়াহুড়ো করেছি যে খুব ভালো করে বেলতে পারিনি, কিন্তু খুব সুন্দর হয়। যত গরম জলে নরম করে মাখবেন রুটি একদম সফট হবে। আমি একটু তাড়াহুড়ো করেছি তাই জন্য ঠিকঠাক বেলাটা হয়নি, কিন্তু রুটি কিন্তু খুব ভালো হয়। প্রথমে কি করবেন, চাটুতে দিয়েই না উল্টাবেন না, একটু যখন দেখবেন তলাটা শুকিয়ে শুকিয়ে এসছে তখন উল্টে দেবেন। আর এটা কিন্তু আলাদা করে আর গ্যাসে ফুলাতে হয় না, ওই যে আমরা যেমন ছাঁকনি দিয়ে ছেঁকি সেভাবে করতে হয় না, এটা একবারেই আপনি করে নিতে পারবেন। আস্তে আস্তে উল্টে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে ফুলে ফুলে যাবে।
একটা একটা করেই ভাজবেন, একসঙ্গে বেশি ভাজবেন না। তবে আমার বেলাটা খুব ভালো হয়নি। আপনারা রুটি যেমন বেলা হয় না, একদম সেরকম বেলতে পারবেন, খুব সুন্দর বেলা হয়। আমি আজকে এতই তাড়া করেছি, এর আগে যেদিন করেছিলাম খুব সুন্দর রুটি হয়েছিল, একদম সফট নরম, হটপটে রেখে রাত্রে খেয়েছি। তো আজকেও সেটাই করবো, নরম হবে, কিন্তু কি বলুন তো বেলাটা আজকে আমার একটু গণ্ডগোল হয়ে গেছে, এত তাড়াহুড়ো করেছি তাই জন্য। আর যত আপনি সফট বেলবেন, মাখবেন গরম জলে, তত দেখবেন খুন্তি দিয়ে চেপে চেপে দিলে খুব সুন্দরভাবে ফুলে উঠবে, কিন্তু একদম মনেই হবে না, কেউ বুঝবেই না যে আপনি ওদের সঙ্গে বসে আপনি Oats-এর রুটি খাচ্ছেন, অথচ আপনার রুটি খাওয়াও হলো। বেশ সুন্দর ফুলে ফুলেও যাবে, খেতে কিন্তু ভালোই লাগে। কিছুদিন ধরেই ভাবছিলাম, জানেন তো, এই সকালবেলা আমি রোজ ওই টক দই দিয়ে Oats খাই, দুপুরবেলা খিচুড়ি না হলে ডিম পেঁয়াজ কুচিয়ে অমলেটের মতো বানাই, আর ভাল লাগছিল না। কী করে কি করা যায়, সবার রুটি খাওয়া দেখে রুটি খেতেও ইচ্ছে করছিল। ব্যাস হয়ে গেল আজকে আমার রুটি। এইবারে আমি তো বেশ কটা গোল্লা একবারেই করে রেখেছি, কালকেও আমি দুবেলা খাবো, আজকেও খাবো। বেশ ভালো হলো, রুটি খাওয়া হয়ে যাবে।
আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা একটু শেয়ার করবেন, আর যারা এখনও করেননি তারা কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন, কেমন? ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন এই গরমে। আর দুদিন পরেই বৃষ্টি আসবে, খুব শান্তি হবে।